হাই গাইস, আসসালামু আলাইকুম। স্বাগত আপনাদের Pets with Arif YouTube চ্যানেলে। আজকের ভিডিওর টপিকটা হলো কবুতরের ক্যালসিয়াম কোর্স নিয়ে। কবুতরের ক্যালসিয়াম কোর্স করাচ্ছি আমি calplex ওষুধটি দিয়ে। কবুতরের জন্য ক্যালসিয়াম কোর্সটা খুবই জরুরি একটা কোর্স। কবুতরের ক্যালসিয়াম কোর্স না করাইলে কবুতরের ভিটামিন ঘাটতি থাকলে তাহলে কবুতরের ডিম পারে না, পাখা ঝুলা যায় এবং কবুতরের অশক্তি থাকে। এজন্য কবুতরের ক্যালসিয়াম কোর্সটা প্রতি মাসে বা দুই মাসে একবার করাতে হয়। আমি কবুতরের ক্যালসিয়াম কোর্সটা করাচ্ছি হলো calplex ওষুধটি দিয়ে। এটার বাজারের মূল্য আছে একশো চল্লিশ টাকা। এই calplex ওষুধটি স্কয়ার কোম্পানির ভালো মানের একটা ক্যালসিয়াম কোর্স হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। এটা ক্যালসিয়াম কোর্স করানোর জন্য এই সিরাপটা বেস্ট। কীভাবে ক্যালসিয়াম কোর্সটা করাবেন আসুন দেখি। ক্যালসিয়াম কোর্স করানোর জন্য এই সিরাপটি নেবেন, একটু ঝাঁকড়ায় নেবেন। পার লিটারে ক্যালসিয়াম কোর্স করানোর জন্য পার লিটারে আপনারা দুই এম এল করে ব্যবহার করবেন। পার লিটারে দুই থেকে আড়াই এম এল, এর বেশি ব্যবহার করবেন না। কবুতরের ওষুধ খাবারের ক্ষেত্রে, ওষুধ দেওয়ার ক্ষেত্রে কবুতরের ওষুধ দেওয়া প্রয়োজন, কিন্তু অতিরিক্ত ওষুধ ওষুধ ব্যবহার করবেন না, যাতে কবুতরের উপকারের জায়গায় অপকার হয়ে যায়, এই যে খেয়াল রাখবেন। এবং কবুতরের যে কোনো ভিটামিন কোর্স, ক্যালসিয়াম কোর্স এগুলো করানোর আগে কৃমি কোর্সটা করায় নেবেন। কৃমি কোর্স করানোর জন্য আমার চ্যানেলে ভিডিও আছে, আর এই ভিডিওটা শেষে স্ক্রিনে উঠে থাকবে, ভিডিওটা এন্ড স্ক্রিনে দিয়ে দিব, দেখে নেবেন। আর কবুতরের ক্যালসিয়াম কোর্স করানোর ক্ষেত্রে এটা মাথায় রাখবেন যে আবহাওয়াটা একবার যাতে ঠান্ডা পরিবেশ থাকে, আর শীতের দিনে হলে কোনো সমস্যা নেই, আর গরমের দিনে হলে যদি বৃষ্টি হয় ওই টাইমে করাবেন। আর টানা তিন দিন দিবেন, টানা তিন দিন দিবেন, তিন চার দিন দিবেন, তাহলে কবুতরের ক্যালসিয়াম কোর্স প্রপারলিভাবে ওদের শরীরে লাগবে। আর গরমের দিনে যদি করান তাহলে আবহাওয়াটা ঠান্ডা থাকে, এই পরিবেশে করাবেন। আমরা এখানে পাঁচ লিটারের মতো পানি আছে, পাঁচ লিটারের জন্য আমরা এই দশ দশ এম এল মতো নিলাম। এখন এটা দশ এম এলটা দিয়ে দিব। পাঁচ লিটার থেকে একটু বেশি আছে, ভালো করে মিশিয়ে নেবেন। আপনারা ট্রাই করবেন কবুতরে ফুটানো পানিটা দিতে, যদি ওষুধ যে কোনো ওষুধ ব্যবহার করেন তাহলে কবুতরের জন্য একটু ভালো হয়।
এই পানিগুলো আট থেকে দশ ঘন্টা রাখবেন, এর বেশি রাখবেন না, কারণ এর বেশি রাখলে কবুতরের ক্ষতি হইতে পারে। আর পানি ফালায় দিয়ে র পানিটা দিয়ে দেবেন, মানে নর্মাল পানিটা। তাহলে তারপর আবার বিকালে, পরের দিন আবার বিকালে আবার ক্যালসিয়ামযুক্ত পানিটা দিয়ে দিবেন। তো এই তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।